লাইটটা জ্বেলে নাও এটার। দাঁড়া দাঁড়া, হোক হোক হোক, টাইম দাও। মা এদিকে পায়েস করছে, আজকে বৌদির জন্মদিন তো তাই।
আমাকে বলছে কি করছো? আমি বলছি আলো চালে যাও করছে। বলছে না করলে হতো না। আমি বলছি, তুমি চুপ করো তো। দিয়েছে এক বকা। লিপি বলছে জামাইরা এসছে তাই করছে, তোমার জন্য করছে নাকি তাই?
বউকে আমি দিদিকে ফোন করে বলেছিলাম কোনো কিছু নিয়ে আসতে হবে না, বৌদি আজকে জন্মদিন একটা কেক নিয়ে আসে, দিদি আবার কেক নিয়ে এসেছে, তো কিছুতেই কাটবে না, বলছে না এক একটা পরশু দিন কাটা হবে, 25শে ডিসেম্বরে কাটা হবে, 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর কাটা হবে, এই করে যাচ্ছে।
ওই তো বাবা আজকে শুক্রবার, আজকে শনিবার। মেখে রেখে দিয়েছি। আর ওই যে মাংস নিয়ে এসছে,
রুটি হবে আর হচ্ছে সাথে চিকেন হবে।
চিকেন কষা, কষা না,
রুটির সাথে চিকেন হবে, আর ওদিকে হচ্ছে ইয়ে হবে পায়েসটা।
সব রেডি করে রেখেছি।
বৌদি তো না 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 করে যাচ্ছে, বকা দিচ্ছে সেই থেকে, কেক কিছুতেই কাটবে না। আমি শুধু ভাবছি যে আমি বাড়িতে রয়েছি, একটু জায়গাটা সাজাতেও পারলাম না, কিচ্ছু করতে পারলাম না।
এই দেখা আমার
কই দেখি, ওটা অনেক,
কোন দিকে দেখছিস?
না ম্যাও।
এটা অনেক তো।
উলি বাবা, উলি বাবা, ঘুম হয়নি ভালো।
ওরে বাবা, ও শোনো শোনো শোনো,
মনে আছে?
বাবা অনেক অনেক হাই তুলছে, দেখো কত বড় বড়।
আরে দেখো, হ্যাঁ, ওই নিচে পাথর যেগুলো সেগুলো এগুলো পেতে ফেলবা। আমার তো অনেক হয়ে যায়, কতগুলো পাতবো আমি?
কই দেখা একটু।
আমার সব নিচে নিচে ডবল ডবল করে বাঁধবো, মুখ না দিতে সেখানে সে
দাদা ভাই চপ বানাবে, ওই জন্য টমেটো নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর একটা লিপি দিয়েছিল একটা বড়, সেটা দিয়ে দিয়েছে।
অনেক কারেন্ট হচ্ছে।
কি অ্যানিভার্সারি?
মাথায় মাথায়
এইগুলো যেমন মোলায়েম,
ঠেলা গাড়ির উপরে
এইগুলো তো সেই
হ্যাঁ,
ওইটা বড় নেই, ওইটা বড় নেই।
আমাদের দোকানে বড় নেই, এখন ওর দোকানে।
চলো বৌদি চলে এসো। এই বৌদিকে একটা ভালো জামা পরতে বলি।
হ্যাঁ, আর নাইটি পরে কেক কাটবো না রে।
না, একটা হাতে টর্চ লাইট নেই, এই দিদির একটা
আমার জন্মদিন।
আমার আবার কিছু মনে হয় না তো।
মোমবাতি কতক্ষণ লাগবে?
না না দিদি শোনো না।
এই শোনো, ওর ভিতরে মোমবাতি ছিল না? ওর ভিতরে
কি সোনা? দিদি নিয়ে নিচ্ছে, তুমি ওদিকে যেও না, তুমি এখানে থাকো, এখানে থাকো।
ইয়েটা লোগোটা
নাইটি পরে এরকম করে টর্চ ধরেছিল।
এই দিদি
ছবিটা আছে, দেখাবো। ওয়াশ করা।
এই দিদি দরজা খুলছিস কেন?
হ্যাঁ, কি বলছো? ওটা কি হচ্ছে? কেন অনেক কেন ফেলে দিচ্ছে? কেন অনেক ফেলে দিচ্ছে কেন? নিয়ে এসো, কুড়িয়ে নিয়ে এসো, খেলা করো।
পটের মধ্যে পড়েছে।
তাহলে হাত দিও না, থাক, আমি ফেলে দিয়ে আসছি।
দাও দিদি, এবার তো
এবারে এটা তো দিদি নিয়ে নেবে। দিদি তো কেন ফেলে দিলে?
দিদির মুখ বার হয়ে গেছে।
কি করছে দিদি? কখন আসবি না?
অমনি না অমনি।
নামেই না ভাই, নামবে তোর দেখে দেখা দেখে।
বাবা নামতে দিও না আমাকে।
তুলে দেবো। তো বলের গাড়ি।
কেউ আর কম যায় না, দেখেছিস?
এই টেবিলে শুধু খেলা করায়। আমাদের ওই বাড়িটা খেলা করে করে তা চাকা মাকা ভেঙেছে।
এই ভেঙে যাবে, ভেঙে গেলে আর কাজ হবে না। ভেঙে গেলে কাজ হবে না। টুপি পরে দাও, পরে নাও। কি হয়েছে বাবা? কিচ্ছু বলিনি আমরা।
কানটা ঢেকে দাও।
এদিকে এসো।
কি হলো?
মন খারাপ?
মন খারাপ কেন সোনা?
বকা দিয়েছে কেউ? রাগ করেছে?
একটুখানি একটুখানি
কেউ রাগ করেনি,
এটা একটু বড় সাইজ তো ওর জন্য, বুঝেছো কাকি?
কেউ রাগ করেনি সোনা।
ঘেমে গেছে জানো,
খুব মোটা তো।
আমরা
না না নিচে ঘেমে গেছে, খুব দৌড়াদৌড়ি করে না।
খুলে দে তাহলে।
খুলে দেবো
বাবা।
এটা ভেঙে খেয়ে দেবো না।
যাও।
বেশ সুন্দর।
আরে ফোলানোর পরে সবই তো তোদের।
এই সামলাতে হবে এই দুটো। তনু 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 তনু
তনু তনু নেই,
তনু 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 আছে।
তনু নেই।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, কাপড় দে, কাপড় দে। বাবা
অনেককে দাও, ফু করো।
ওখানে নিয়ে যাও।
এখানে এসো না, এখানে নাই, এখানে নাই।
সাদাটা দে।
কোথায় থাকবে?
হ্যাঁ উপরে। ধর এটা ধর।
আর একজন বলে খেয়ে দেখি, কেউ কম যায় না, দেখেছো?
এই এটা কি এই আলমঘাট ওই লালটুর দোকানে?
এই ওর জিভ থেকে সব পড়ে গেল লাল ঝোল।
তাই তো বৌদি যাও, আর দেরি করো না।
এবারে এটা হাতে ধরে দে। এই নে,
বৌদি আমি ধরবো ফোন, দাও সবাই পাশে যাও।
সেটা মামিকে দিতে হবে, মামিকে দাও।
দিদি দিদি একটু সাইড হয়ে যাবে,
তুমি মামাদের হাতে দাও, এখানে এসো, এখানে এসো।
ওটা জ্বালাবে তো।
মা কেকের উপরে
গ্যাস লাইট কই? Gas light.
ও খেতে বসলে ওই খাচ্ছি, ও খাচ্ছে, খাওয়ার মধ্যে যে খাচ্ছি।
হ্যাঁ
এসো না, এসো না, এসো না, এসো না, মামার হাতে দে বাবা, মামার বার্থডে আজকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো সোনা, ধরো।
যায়।
কেমন করলো?
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, মামিকে
মামিকে একটু খাইয়ে দাও।
মামিকে খাইয়ে দাও একটু, তুমি মামিকে খাইয়ে দাও।
খাইয়ে দাও, মামিকে খাইয়ে দাও। না
চকলেট
চকলেট চকলেট
ওই একটা
মামিকে খাইয়ে দাও, মামিকে খাইয়ে দাও।
মামিকে খাইয়ে দাও,
ওই ওর যেটা খাওয়ার ও সেটা খুঁটে খেয়ে এই নাও, এটা মামিকে খাইয়ে দাও।
মামিকে খাইয়ে দাও। খাইয়ে দাও।
এ সোনা
বাবা
ওকে এটা খাওয়াবে।
দেখে না সবজি কাটাকুটি ওই করে বেড়াচ্ছে।
ও অনেক কার একটু দাও বৌদি মুখে।
অনেকের বাবা এসে বসো, জিভটা বার করে দেখি।
তুমি এখানে বসে আছো কেন? হ্যাঁ, আগের থেকে জিভ বের করে।
আমি মাখামাখি দাও।
অনেকের মুখে লেগে আছে।
এই যে এই যে দেখি দেখি দেখি।
মার্ডার করে ফেলেছো তো? সার্জারি হয়ে গেছে? মানে একটু দিয়েছে, এবার যেতে হবে।
ও চলে যাচ্ছে কাকি। আমি খেলাম।
সবাই খাবে তো।
একটুখানি দিবি।
এ মাংস কে করবে, দাদা ভাই না দিদি?
আমি করবো।
তুই করবি?
ওরা খায়নি।
ও তো মা রুটি করুক।
আমার ইয়ে আছে নাকি ম্যাগি ফ্যাগি আছে নাকি ঘরে?
হ্যাঁ আছে।
আমি ওসব ব্যাপারে জানি না। এটা
কোথাও দাদু একটু করে খাইয়ে দিও ওটাকে ঝাল ঝাল।
ও বৌদি দিচ্ছে, একটুখানি খাও। দাদার জন্য রাখা আছে, দাদা বাবার জন্য বৌদি।
হ্যাঁ ওই তো রাখবো।
আচ্ছা।
কাকা একটু পাঠিয়ে দিয়ে। পারছে না,
পাচ্ছে না তাই মনে হয়। আমার গ্যাসের জোর কম, তাহলে গ্যাসটা চেঞ্জ করতে হবে। খেয়েছে অনেক? নুডলস খাবে? আচ্ছা, কেক খাবে না নুডলস খাবে? অনেক এখন আর কেক খাবে না, ও এখন নুডলস খাবে। যেখানে একটু সরে সরে আসছি আমি ভয় পাচ্ছি, ওই দুজনে যা শুরু করেছে আমি তো ভয় পাচ্ছি কোথাও বসতে।
ডিম নে, ডিম নে।
অনেক কি একা একা খাচ্ছে?
হাত দিয়ে না, হ্যাঁ ইয়েলো কালার ওখানে হাত দিয়ে না, স্পুনে করে। No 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 no. হ্যাঁ স্পুন দাও, হ্যাঁ স্পুনে করে, হ্যাঁ ঠিক আছে স্পুনে করে।
তো যে অনেক কেক কাটাতে কাটিয়ে অনেক কিছু হলো, তারপরে অনেকক্ষণ বসে সিরিয়াল টিরিয়াল দেখলাম। মা ওদিকে রুটি করে এসে মা একটু শুয়েছে, ওদিকে বৌদি আর দিদি বাদ বাকিটুকু সারছে, মানে চিকেন রান্না হচ্ছে আজকে রুটির সাথে, তো চিকেনটা রান্না করছে দুজন মিলে, ওখানেই আছে। আর এখনও যেহেতু আধ ঘন্টা থেকে এক ঘন্টা দেরি আছে, দেখলাম সবাই মশলাটা কষাচ্ছে, একটু শুয়ে নেবো, কারণ অনেকক্ষণ বসে রয়েছে আর হচ্ছে না, এখন একটু শুয়ে নেবো। অনেকক্ষণ শুয়ে শুয়ে যে এখন উঠলাম, আর এখন বাজে 10টা বাজে 10। ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বৌদি আসলো ডাকলো, একটু খাওয়া দাওয়া করতে হবে, রাতের ডিনারটা সারতে হবে। দুজন
লেপের ওয়ারটা পড়াতে হবে, লেপ দিতে হবে তো কাউকে।
তো অনেক, চলো পাপা চলো, অনেক চিকেন।
দিয়ে চলো, একটু নাকটা মুছে দিই বাবা, চলো মুখে দিয়ে। হ্যাঁ এই তো ওই কাপড় দেবো, নাকটা মুছে তো আমি করে আসি।
দাও মুছাও।
আর জোরে।
এই দেখো তোমার বেলুন এনেছি, তোমার বেলুন।
চেপে ধরবা না।
চেপে ধরলে ভাই লাগে, তুমি বোঝো না মামা। ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেল?
আঙুল বেরিয়ে গেছে।
ও ভগবান।
বাটিতে দেবা না, এমনি পাশেই দেবা। হ্যাঁ।
পাশে। ঘরে চলো, ওই ঘরে চলো। অনেক খাবে, অনেক খাবে, চলো। সোনু খাবে, চলো। অনেকও খাবে, সোনুও খাবে, চলো। চিকেন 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 তাই হবে।
কই রে, কই রে সোনা, কই রে দুষ্টু ভাই দিদিকে ধরে নিয়ে যাচ্ছে আজকে। ও
খাবে।
আর এদিকে দীপা তনুদা খেতে বসেছে, আর বাবা আসছে, বাবাকেও দিয়েছি। আর মা, দিদি আর আমি একসাথে খেয়ে নেবো। আর সোনুর পাপা কখন আসবে জানি না। হ্যাঁ সোনা বলো।
এতক্ষণ বসে থেকে থেকে আমি আর দাঁড়াতে পারলাম না, তো ভাবলাম যে শুয়েই পড়ি। মাকে বললাম দাও সব কিছু রেডি করে শুয়ে পড়ি, তাড়াহুড়ো করে শুয়ে পড়েছি। এতক্ষণ মানে একভাবে দাঁড়ানোটা মুশকিল হয়ে পড়ছে অনেকক্ষণ। সে খাওয়ার জন্য উঠেছিলাম, সেই থেকে বসে তারপরে দাঁড়িয়ে এই করতে করতে এখন অনেকই বেজে গেছে, প্রায় 11টা বাজে। তো সকলকে জানাবো শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমাদের দিন তো এইভাবে কাটছে, দেখতেই তো পাচ্ছেন। আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।